এক হজযাত্রীর জন্য দুবার ফিরে আসলো বিমান। চলিত বছর হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দেন লিবিয়ার যুবক আমের মাহদি মানসুর আল কাজ্জাফি। তবে যাত্রা শুরুতেই ঘটে যায় এক বিস্ময়কর ঘটনা, যা এখন আল্লাহর কুদরতের জীবন্ত উদাহরণ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মাত্র দুদিন আগে দুপুর বারোটায় নির্ধারিত হজ ফ্লাইট ধরতে ট্রিপোলি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান আমের। মিশর হয়ে সৌদি যাওয়ার কথা ছিল তার, কিন্তু বিমানবন্দরে গিয়ে নিরাপত্তা কর্মকর্তারা জানান তার পাসপোর্টে সিকিউরিটি ইস্যু রয়েছে, যার ফলে তাকে ফ্লাইটে উঠতে দেওয়া হবে না। ফলে বিমানের সব যাত্রী উঠে গেলেও আমির একা থেকে যান হতাশার মধ্যে। তখন এক নিরাপত্তা কর্মী তাকে সান্ত্বনা দিয়ে বলেন, সবই আল্লাহর ইচ্ছা, হয়তো এবার তোমার হজ হবে না। তবে আমির ছিলেন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলেন, ইনশাল্লাহ ফ্লাইটটি ফিরে আসবে, আমি হজে যাবই। তার এই অবিচল আস্থার কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় প্রথম বিস্ময়। ঘোষণা আসে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ফিরে এসেছে। বিমান ফিরে এলেও তখনও আমেরকে ওঠানোর অনুমতি দেওয়া হয়নি। বিমান দ্বিতীয় উড্ডয়নের পর মাঝ আকাশে আবারও বিপাকে পড়ে ফ্লাইটটি। মৌসুমি ঝড়ের কারণে আবারও বিমানটি ফিরে আনা হয় বিমানবন্দরে। এবার পাইলট নিজেই ঘোষণা দেন, আল্লাহর কসম, যতক্ষণ না আমের প্লেনে ওঠেন আমি আর উঠব না। শেষ পর্যন্ত বিমানের দরজা খোলা হয় শুধু আমেরের জন্য। তিনি বিমানে ওঠেন এবং শুরু হয় তার কাঙ্ক্ষিত হজযাত্রা। সৌদি আরবে পৌঁছে আবেগ ভরা ভিডিও বার্তায় আমের বলেন, আল্লাহ তার কুদরতের মাধ্যমে আমাকে হজে যাওয়ার রাস্তা খুলে দিয়েছেন। এ আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। Tohidul Islam Sohag, Arab Bangla news.